প্রস্তুতি নিচ্ছি আমরা অলরেডি স্ক্রিপ্ট লেভেলে কাজ করা শুরু করে দিয়েছি সেটা কনফার্ম হয়েছে বলেই সাকিব ভাই নিজেও এটা অ্যানাউন্স করেছেন আমার ফার্স্ট ড্রাফটে লাইন শেষ বর্মাদের থেকে লার্জার মানে এই গল্পের স্কেল আরো অনেক বড় মানে প্রি প্রোডাকশনে কাজ যেটাকে বলে ওটা আমরা শুরু করে দিব ইনশাআল্লাহ জুন থেকে সাকিব ভাই কি আসলে আরেকবার নতুন ভাবে নতুন করে তাকে আরেকবার দেখবে আর কি এটা অনেক বড় স্কেলের একটা গল্প গল্পটা আসলে এটা বাংলাদেশে কখনো এই ধরনের কোনো গল্প হয় না বরবাদের ম্যাসিভ সফলতার পরে এটা তো অবভিয়াস ছিল যে পরবর্তীতে আরও একবার কাজ করবেন হাসান হৃদয় এবং সাকিব খান একসাথে কিন্তু এত তাড়াতাড়ি একটা অ্যানাউন্সমেন্ট আসবে এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি যেখানে তাণ্ডব এখনো পর্যন্ত ঠিক করে শুরুই হয়ে পারলো না সেখানে আরো একটা নতুন অ্যাকশন সিনেমার রিভিল আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোন রকম আমি ধারণা দিব না দিতে চাইতেছি না নতুন এই সিনেমাটার কোন ক্যারেক্টার রিভিল করতে না চাইলেও তিনি এটুকু বলেছেন যে এই মুভিটা কেমন ধরনের হতে চলেছে এতটুকু কথা দিতে পারি দর্শক যেটা চাচ্ছে ওইরকম রকম অ্যাকশন নিয়ে আমি এবার ডিল করবেন ইনশাআল্লাহ বর্বাদের ধামাকাদার অ্যাকশান ড্রামার পরে এবার নতুন প্রজেক্টার অ্যাকশান আরও দুর্দান্ত হতে চলেছে যেমনটা ঠিক দর্শকে চাইছে তেমনই বললেন ক্লিয়ারভাবে মুভির নাম না জানা গেলেও আশা করা যাচ্ছে কিছু দিনের মধ্যে এই বিষয়টা একটা ভালো বড় অ্যানাউন্সমেন্ট আমরা পেয়ে যাব মেহেদিয়াসান দিদয় এবং শাকিব খানের এই আপকামিং প্রজেক্টটা কেমন হতে পারে বলে আপনার মনে হয় কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ